আট দিন পেরিয়ে গেল, কিন্তু এখনো অধরা দুষ্কৃতি, চোখে মুখে আতঙ্কের ছাপ ভুক্তভোগীদের। আমরা আগেই দেখিয়েছিলাম হুগলির আরামবাগের তেরো নম্বর ওয়ার্ডের প্রান্তিক পল্লীর ঘটনা। উনত্রিশে মার্চ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা সবাই বাড়িতে ছিলেন। সেই সময় রাত পৌনে এগারোটা নাগাদ দুষ্কৃতী রাস্তা থেকে ইট ছুটতে থাকে তাদের বাড়িতে। পরপর তিন থেকে চারটি ইট ছোড়া হয়। সিসিটিভি ফুটেজ আমরা দেখিয়েছি নিউজ বাংলা দিশার পর্দায়। অভিযোগকারী দেওয়া সেই সিসিটিভি ফুটেজ। আরামবাগ থানার পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ সেখানে পৌঁছয়। ততক্ষণে দুষ্কৃতী চম্পট দেয়। তিরিশ তারিখে লিখিত অভিযোগ করা হয়। ছয় এপ্রিল হয়ে গেল আজ, এখনো পর্যন্ত দুষ্কৃতীর কোনো খবর নেই। আতঙ্কে দিন কাটাচ্ছেন মুজিবুর রহমানের পরিবার। সিসিটিভি ফুটেজে যখন দুষ্কৃতীকে দেখা যাচ্ছে তিনি ছুটছেন পাথর, তাহলে কেন এত দিন লেগে গেল পুলিশের? মুজিবুর রহমানের পরিবারের প্রত্যেকে বলছেন আতঙ্কে ঘুম হচ্ছে না। কি করছে পুলিশ? সন্দেহজনক ব্যক্তির নাম দেওয়া হলো, তার ফুটেজ দেওয়া হলো, এখনো অভিযুক্তকে ধরা গেল না। আগামী দিনে যদি বড় কোনো ঘটনা ঘটে কে দায়ভার নেবে? চিন্তা বাড়ছে এলাকাবাসীরও। দেখতে থাকুন
আছে।
হ্যাঁ, বলছি উনত্রিশ তারিখে তো ওই আমরা সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে বাড়িতে ইট পড়েছে।
নিউজ Bangla Disha.
তো উনত্রিশ তারিখের সাড়ে এগারোটার দিকে থানা, আরামবাগ থানা আসে, বললো যে আপনি একটা দরখাস্ত দেন। আমি অতএব যে পুলিশ কথা বলে গিয়েছিল, আমি তিরিশ তারিখে যথাযথ দরখাস্ত জমা করে এসেছিলাম থানাতে। হ্যাঁ, যে আয়ও ছিলেন, আয়োর হাতে আমি দিয়ে এসেছি দরখাস্ত, সেই দরখাস্ত জমা করে আসি। তারপরেও খোঁজ নিই, দু একদিন পরে খোঁজ, দু তিন দিন পরে খোঁজ নিয়েছিলাম, বললো এখনও আয়োকে নিয়োগ করা হয়নি বা এ হয়নি, যে যে আপনাকে আয়ো কল করে নেবে। তো এখনও পর্যন্ত আয়োরও কল আসেনি। আতঙ্কিত রয়েছি বা পরিবারও আতঙ্কিত রয়েছে। রাত্রে কোনো কুকুর দেখছি রাত্রে যদি হঠাৎ চেঁচাচ্ছে বিশাল এতে, তো এই আতঙ্কিত ঘুম ভেঙে যাচ্ছে। বা বাইরে আমি আমার হচ্ছে ব্যবসা বাইরে, কর্মসূত্রে আমি বাইরে থাকি, সেই আতঙ্কিত আতঙ্কে এই বাইরেও যেতে পারছি না। পিছনে তো এর আগেও একটা বাড়িতে চুরি হয়েছিল, পাশে মোটর সাইকেল রয়ে একটা বাড়ি যে ছিল, পাশে প্রাচীরের ভেতরে মোটর সাইকেল লাগলে সেখানে মোটর সাইকেলেরও তেল চুরি হয়। তো এই ধরনের যে ঘটনা ঘটেই চলেছে। আরামবাগের যে থানা এখনও পর্যন্ত যে আজকে হয়ে গেল সাত আট দিন হয়ে গেল, তো এখনও পর্যন্ত কোনো রিয়াকশান কিছু দেখতে পাচ্ছি না। যে আসামিকে সমস্ত নামপত্র ঠিকানা সব কিছু সিসিটিভি ফুটেজে চিহ্নিত করে দেওয়া হলো, তারপরেও কোনো রিয়াকশান কিছু দেখতে পাইনি এখন পর্যন্ত। তো এই নিয়ে তো সাধারণত একটা আতঙ্কিত থেকেই যায়।
এটা কোন জায়গা?
এইটা প্রান্তিক পল্লী, ওয়ার্ড নম্বর তেরো। কাউন্সিলরকেও আমি জানিয়েছি বিষয়টা, কাউন্সিলরও বললো ঠিক আছে দেখছি। তো তা এরপরেও সব থানাকে জানাবার পরে যদি এরপরেও কি বড় ঘটনা ঘটে গেলে তখন কি তাহলে থানা জাগবে? এর থেকে যদি বড় ঘটনা ঘটে যায়, তো এত দেওয়ার পরেতেও যদি থানা না জাগে, যে একটা পরিবার আতঙ্কিত রয়েছে বা মাঠে আড্ডাবাজি চল চলছে এখনও বন যে আমার বাড়ির দক্ষিণ দিকে যে মাঠ রয়েছে বা এ রয়েছে, আ- আড্ডাবাজি চলছে, কে কে বলার আছে?
মাঠটা রাত পর্যন্ত, সারা রাত?
সারা রাত। এবার কেউ আছে, ওইদিকে চলছে, এদিকে চলছে, কে বলবে? কে বলতে গেলেই তো তাহলে তো এখন ঝগড়া, আবার ঝগড়া সৃষ্টি হবে।
আপনার নাম দাদা?
আমার নাম মুজিবুর রহমান খান।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.